ইসলামের প্রথম খলিফার নাম কি? এই যে সাদা পাঞ্জাবি আছে। বলো।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উত্তর সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। বসো। ইসলামের পাঁচটি স্তম্ভের নাম কি কি?
নামাজ, রোজা, কালিমা, হজ, যাকাত।
উত্তর সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। আসো, আসো, আসো। প্রথমে একটু ভয় পেয়ে গেছিল, এখন ঠিক আছে। আমরা পরবর্তী প্রশ্নে যাই। বদর যুদ্ধ কোন হিজরি সালে সংঘটিত হয়েছিল? ওই যে ছোট জন একদম সাদা, ওই যে, ওই যে, ওই যে।
দ্বিতীয় হিজরি 17 রমজান জুমার দিন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, উত্তর সঠিক হয়েছে। কোরআন মজিদে মোট কয়টি সূরা আছে? ওই যে, ওই যে, ওই যে, ওই যে সাদা গলায়, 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 কালো, কালো ইয়া। হজ ফরজ হওয়ার শর্ত কি কি? ওই যে একজন তুলছে। আচ্ছা, আমরা ওইটাই নেই প্রশ্নের উত্তর।
হজ ফরজ হওয়ার প্রশ্ন হলো,
শর্ত, শর্ত, ফরজ হওয়ার শর্ত কি কি?
বালেগ হওয়া।
হ্যাঁ।
তারপর হলো নেশাব পরিমাণ সম্পত্তি হওয়া।
ওকে।
ব্যবসায়িক সম্পত্তি, নগদ টাকা, রূপা, ওটা তিনটা হলো।
বলতে থাকো তুমি, সমস্যা নেই। এর চেয়ে কেউ ভালো বলতে পারবে?
কেউ পারবে?
আচ্ছা, চেষ্টা করি, নাহলে এটাকে সঠিক বলে আমরা নিয়ে নিব। কাছাকাছি ছিল।
বালেগ হওয়া, অর্থনৈতিক অবস্থান তৈরি হওয়া, আর হচ্ছে শারীরিক যোগ্যতা অর্জন থাকা আর কি। শারীরিকভাবে সমর্থ আর অর্থনৈতিক সমর্থ আর হচ্ছে বালেগ হওয়া, বালেগ বা বালেগা।
ঠিক আছে, আমরা এই প্রশ্নের উত্তরটি নিয়ে দুইজনকেই নিতে পারি, আমরা দুইজনই সঠিক বলেছি, আমরা দুইজনই চলে আসুক আমাদের কাছে। যাই হোক, আজকের মতো এখানে আমরা ছোট্ট করে কুইজের প্রতিযোগিতা শেষ হলো। আমরা ইনশাল্লাহ আগামী বছর আল্লাহ বাঁচায় রাখলে আমরা এর চেয়ে সুন্দর করে আরো গুছিয়ে আমরা সুন্দরভাবে পুরস্কারের মাধ্যমে আমাদের সন্তানদের, আমাদের তরুণদেরকে আমরা উজ্জীবিত করব যে ওই আতশবাজি কিংবা পটকা থেকে দূরে থেকে আমরা কিভাবে আমাদের এই নাতে রাসূল ইসলামিক ভঙ্গিমায় যাতে আমরা এই দিনটি উদযাপন করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।